কোরআন নাজিল হয়েছে, অতএব এই কোরআনের ব্যাখ্যা জানেন কে সবচেয়ে ভালো? যার কাছে ওহী এসেছে তিনি ভালো জানেন। আরবিতে একটি প্রবাদ আছে, সাহিবুদ্দারি আদরা বিমা ফিহি, ঘরওয়ালা ভালো জানে ঘরে কি আছে, ঘরের মালিক ভালো জানে ঘরে কি আছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী করা হয়, এই ওহির মর্ম কি, এর অর্থ কি, এর উদ্দেশ্য কি, এটা সবচেয়ে ভালো জানতেন কে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন মহান রব্বুল আলামিন, তিনি তাকে দায়িত্ব দিয়েছেন। বিনা দায়িত্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রব্বুল আলামিন প্রেরণ করেননি। তো রাসূলের দায়িত্বগুলো কি ছিল যদি আমরা সেই বিবরণে যাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আল্লাহ তাআলা মুমিনদের প্রতি অনুগ্রহ করেছেন, ইমানদারদের প্রতি দয়া করেছেন। ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, কেননা তিনি তাদের মাঝে তাদের মধ্যকার একজন রাসূল পাঠিয়েছেন, তাদের মধ্যকার একজন মানুষকে রাসূল হিসেবে প্রেরণ করেছেন। ইয়াতলু আলাইহিম আয়াতি, তিনি তাদের সামনে আল্লাহর আয়াত তেলাওয়াত করেন, তিনি তাদের সামনে আল্লাহর আয়াত তেলাওয়াত করেন। ওয়ায়ুযাক্কিহিম, তাদেরকে পুত পবিত্র করেন নেফাক থেকে, মন্দ চরিত্র থেকে, শিরক থেকে, কুফর থেকে, এই সব কিছু থেকে তাদেরকে পবিত্র করেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, আর তিনি তাদেরকে শিখিয়ে দেন কিতাব ও হিকমত, তিনি তাদেরকে শিখিয়ে দেন কিতাব ও হিকমত। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, যদিও তারা এর পূর্বে, নবী আগমনের পূর্বে ভ্রান্তির মধ্যে নিপতিত ছিল, ভ্রান্তির মধ্যে নিমজ্জিত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এখানে নবীর দায়িত্ব কয়টা বললেন? এক, তিনি তাদের মাঝে তেলাওয়াত করেন আল্লাহর কিতাব। দুই, তাদেরকে শিরক, কুফর, নেফাক, মন্দ চরিত্র, খারাপ কর্ম ইত্যাদি থেকে পবিত্র করেন। তিন, তাদেরকে কিতাব শিখিয়ে দেন ও হিকমাত শিখিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নবী মানুষদেরকে, তার সময়ের সাহাবীদেরকে কিতাব শিখিয়ে দেন ও হিকমাত শিখিয়ে দেন। লক্ষণীয় বিষয় হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানুষকে কিতাব শিখাতেন। এই কিতাব হলো আল্লাহর কিতাব, আল্লাহর কালাম, এবং হিকমাত শিখাতেন। এই হিকমাতটা তাহলে কি?
হিকমাত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বাইরে যে ওয়াহি করেছিলেন, সুন্নাহ হাদিস যে ওয়াহি করেছেন, এটাই হলো সেই হিকমত। তাহলে আয়াতে রব্বুল আলামিন বলছেন নবী শিখিয়ে দেন দুটো জিনিস, এক কিতাব শিখিয়ে দেন, দুই নাম্বার শিখান হিকমাত। তো কিতাব যদি হয় কোরআন, তাহলে হিকমাত জিনিসটা কি? হিকমাত হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রব্বুল আলামিন ওয়াহিয়ে গায়রে মাতলু, তেলাওয়াতবিহীন ওয়াহি যেটা, সেটা হলো হাদিস, এটাই শিখিয়ে দেন। ওয়াহি দুই ধরনের হয়ে থাকে, ওয়াহি দুই ধরনের হয়ে থাকে। এক নাম্বার ওয়াহি হলো যেটা তেলাওয়াত করতে হয়, সলাতে আমরা পাঠ করি, এমনি সময়ে তেলাওয়াত করি, এটা হলো ওয়াহিয়ে মাতলু, মানে তেলাওয়াতকৃত ওয়াহি কোরআন। দুই নাম্বার হলো ওয়াহিয়ে গায়রে মাতলু, তেলাওয়াত করতে হয় না এমন ওয়াহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওয়াহি হতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওয়াহি হতো যেটা তেলাওয়াত করা হয় না, এই ওয়াহি হলো হাদিস। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব যেমন কিতাব শিখিয়ে দেওয়া, তদ্রূপ তার দায়িত্ব হলো হিকমাত শিখিয়ে দেওয়া। এরপরে আরেকটা আয়াতে আমরা যাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আনজালাল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমাতা, আল্লাহ তাআলা আপনার উপরে নাজিল করেছেন কিতাব ও হিকমাত। আল্লাহ তাআলা আপনার উপরে নাজিল করেছেন কিতাব ও হিকমাত। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তাআলাম, আর আপনাকে ওই বিষয় শিখিয়ে দিয়েছেন যেটা আপনি জানতেন না। ওয়া কানা ফাযলুল্লাহি আলাইকা আযীমা, আর আল্লাহর অনুগ্রহ আপনার উপরে সীমাহীন, অনেক বড়। এই আয়াত যদি আমরা লক্ষ্য করি তো আল্লাহ বলছেন যে আল্লাহ আপনার উপরে নাজিল করেছেন কিতাব ও হিকমাত। তো কিতাব যদি কোরআন হয় তাহলে হিকমাতটা কি? হিকমাতটা হলো হাদিস। তো যারা হাদিসকে অস্বীকার করে যে হাদিস মানতে হবে না, শুধু কোরআন মানতে হবে, তারা এই দুটো আয়াত আমরা এখনকার মতো পাঠ করলাম, অনুবাদ শোনালাম, এই দুটো হাদিসের দুটো আয়াতের মধ্যে একটা অংশকে অস্বীকার করা হচ্ছে। আল্লাহ বলছেন ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা এবং ওয়ানজালা আলাইকাল কিতাব ওয়াল হিকমা, তিনি আপনার উপরে নাজিল করেছেন কিতাব ও হিকমাত। তাহলে কিতাব নাজিলে তারা বিশ্বাস করছে, কিন্তু হিকমাত নাজিলে বিশ্বাস করে না। অতএব কিতাব যেমন আল্লাহর পক্ষ থেকে ওয়াহি, তার পক্ষ থেকে মানে আদেশ তার পক্ষ থেকে আসা বিধান, তদ্রূপ হাদিস সেটাও আল্লাহর পক্ষ থেকে আসা বিধান। এরপরে আমরা আরো একটা আয়াতে যাব।
প্রসঙ্গ যদিও একই, কিন্তু শুধু দেখানোর চেষ্টা করছি। আল্লাহ বলছেন ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমরা স্মরণ করো আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে যে নিয়ামত এসেছে সে নিয়ামতের কথা। ওয়ামা আনজালা আলাইকুম মিনাল কিতাবি ওয়াল হিকমা, এবং তিনি তোমাদের উপরে যেই কিতাব নাজিল করেছেন ও হিকমাত নাজিল করেছেন এর কথা তোমরা স্মরণ করো। ইয়াইজুকুম বিহ, এই কিতাব ও হিকমাত দিয়ে তিনি তোমাদেরকে নাসিহা করেন, ওয়াজ করেন। আল্লাহর নাজিলকৃত কিতাব ও হিকমাত দিয়ে তোমাদেরকে ওয়াজ করেন। ইয়াইজুকুম বিহ, তোমাদেরকে ওয়াজ করেন। যদি আমরা বলি যে শুধুই কিতাব মানতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ওয়াজ করতেছেন কিতাব দিয়ে ও হিকমাত দিয়ে, আমরা একটা অংশকে ছেড়ে দিচ্ছি। ওয়াত্তাকুল্লাহ ওয়া আলামু আন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম, তোমরা আল্লাহকে ভয় করো, জেনে রাখো আল্লাহ সবকিছু সম্পর্কেই অবগত। তো এই হলো হিকমাত। এবার আমরা আসি হিকমাত কেন নাজিল করা হয়েছে। হিকমাত কেন নাজিল করা হয়েছে? হিকমাত নাজিল করার কারণ হলো হিকমাতের মাধ্যমে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কিতাবের ব্যাখ্যা প্রদান করেন। হিকমাতের মাধ্যমে যেন আল্লাহর কিতাবের ব্যাখ্যা প্রদান করেন। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নাহাল আয়াত 44, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম, আর আমি আপনার কাছে জিক্র নাজিল করেছি। জিক্র মানে হলো কিতাব, কোরআন। তো আমি আপনার কাছে কোরআন নাজিল করেছি লিতুবাইয়িনা লিন-নাসি, যেন আপনি মানুষের কাছে বায়ান করে দেন, বর্ণনা করে দেন, ব্যাখ্যা করে দেন মা নুযিলা ইলাইহিম, যা তাদের কাছে নাজিল করা হয়েছে। তাহলে মানুষের কাছে যা নাজিল করা হয়েছে, যে কিতাব মানুষের কাছে দিয়েছি, এটা যেন আপনি ব্যাখ্যা করে দেন। বাইয়ানা ইউবাইয়িনু, বায়ান করা, ব্যাখ্যা করা। ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন, ব্যাখ্যা করে দিলে তারা সেটা উপলব্ধি করতে পারবে, চিন্তা ভাবনা করতে পারবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দিয়ে কি বললেন? কিতাব নাজিল করেছি, কোরআন নাজিল করেছি এজন্য যে যেন আপনি এটা ব্যাখ্যা করে দিতে পারেন। তাহলে নবীর একটি কাজ ছিল ব্যাখ্যা করা। নবীর একটি কাজ ছিল কি? ব্যাখ্যা করা। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি, হে নবী আপনার কাছে যখন ওয়াহি নাজিল হবে তখন সেটা মুখস্থ করার জন্য বারবার মুখ নাড়াবেন না, জবানকে নাড়াবেন না। এখানেও একটা শানে নজুল আছে। শানে নজুলটা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন প্রথম ওয়াহি আসতো তখন তিনি ওয়াহিটা ভুলে যাবেন এই চিন্তাতে বারবার পড়তে থাকতেন, খুব জোরে জোরে দ্রুত দ্রুত পড়তে থাকতেন। তখন আল্লাহ আয়াত নাজিল করলেন যে বারবার জবান নাড়িয়ে সেটা মুখস্থ করার প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা, এটা আপনার বুকে আপনার সিনায় বসিয়ে দেওয়া এবং এটাকে পড়িয়ে দেওয়ার দায়িত্বটা আমার উপরে।
আল্লাহ দায়িত্ব নিয়ে নিয়েছেন। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারবার আওড়াতে হতো না, তিনি একবার শুনলেই সেটা মুখস্থ হয়ে যেত। ফাইদা করানাহু ফাত্তাবি কুরআনা, যখন আমি এটা তেলাওয়াত করব তখন তুমি সেই তেলাওয়াতের অনুসরণ করো। শেষের অংশে বলছেন সুম্মা ইন্না আলাইনা বায়ানা, অতঃপর এটাকে বায়ান করে দেওয়ার দায়িত্ব, বর্ণনা করে দেওয়ার দায়িত্ব, ব্যাখ্যা করে দেওয়ার দায়িত্ব আমার। তো এখানেও আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনার কথা বললেন। অতএব কোরআনকে বর্ণনা করা হয়েছে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বর্ণনা শিখিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বর্ণনা শিখিয়ে দিয়েছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বর্ণনা শিখিয়ে দিয়েছেন, এই মর্মে আরেকটা আয়াত আপনাদের সামনে নিয়ে আসি। রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি, আমি আপনার কাছে কিতাব নাজিল করেছি সত্য সহকারে, লিতাহকুমা বাইনান নাসি, যেন আপনি মানুষের মাঝে ফায়সালা করেন, বিমা আরাকাল্লাহ, আল্লাহ আপনাকে যেই জ্ঞান দান করেছেন সেটার মাধ্যমে। আরা ইউরি শব্দের অর্থ এখানে দেখা নয়, আরা ইউরি মানে হলো কাউকে কোনো কিছু বুঝিয়ে দেওয়া, উপলব্ধি দান করা। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে উপলব্ধি দান করেছেন, যে জ্ঞান দান করেছেন, সে জ্ঞানের আলোকে যেন আপনি মানুষের মাঝে ফায়সালা করেন। তো এ আয়াত প্রমাণ করছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কোরআনের জ্ঞান দিয়েছিলেন, কোরআনের ব্যাখ্যা তাকে শিখিয়েছিলেন, কোরআন সলিড কোরআন নাজিল হয়েছে এবং এই কোরআনের ব্যাখ্যা হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাদিস এসেছে। তিনি শরীয়তের ব্যাপারে কোনো কথা নিজের পক্ষ থেকে বানিয়ে বলতেন না, তিনি যা বলতেন সব কিছুই ছিল ওয়াহি, ধর্মের বিষয়ে, দ্বীনের বিষয়ে। তবে দিন ছাড়া দিনের বাইরে যেগুলো, সেগুলোর বিষয়টা ভিন্ন। তো দিনের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু কোনো কিছু বানিয়ে বলতেন না, নিজের পক্ষ থেকে বলতেন না, সব কিছু হতো আল্লাহর পক্ষ থেকে ওয়াহি। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসা হাদিস, আসা যে ব্যাখ্যা, এটাই হলো আমাদের হাদিস, যে হাদিস অনুসরণ করতে আমরা বাধ্য। সম্মানিত উপস্থিতি, এই জায়গাতে যখন এই প্রসঙ্গ আসে